আসসালামু আলাইকুম পরাণের ভাই বোন, দেখেন আজকে আমি আপনাদের মাঝে একটা ভিডিও আবার আপলোড দিতেছি। দেখেন এখানে আমি দুধ কুশি নিয়েছি, চিচিঙ্গা যেটাকে বলা হয়, তারপরে নিয়েছি কতগুলো চিংড়ি মাছ, টমেটো, এগুলো তো সব আপনারা জানেন, দেখেন, চিনেন। আমি আজকের ভিডিওতে আপনাদের মাঝে যা নিয়ে কথা বলবো সেগুলো হয়তো আপনাদের ভালো লাগবে, আবার ভালো নাও লাগতে পারে। না লাগলেও অসুবিধা নাই, লাগলেও অসুবিধা নাই। এই দেখেন আমি কিভাবে রান্না করি। আমি আগেও বলেছি যে আমি কোনো রেসিপি শেয়ার করি না, আমার চ্যানেলে কোনো রেসিপি শেয়ার করি না, কিন্তু আমি আমার জীবনে কি তাড়াহুড়া করে রান্না করে খাই, আমার সংসারের লোকজনদের খাওয়াই। এই দেখেন আমি কিভাবে কত তাড়াহুড়া করে রান্না করি। তারপরে আসবে আমার কিছু ঘোরাফেরার ভিডিও। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমাকে একটু এগিয়ে যেতে আরও সাহায্য করবেন। আমি জানি আপনারা আমাকে অনেকটাই সাহায্য করতেছেন, ভালোবেসেছেন, অনেক বেশি ভালোবেসেছেন। কালকের ভিডিওতে আমি বলেছিলাম যে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর মানুষ লুভি, এগুলো আমি বলেছিলাম। অনেকেই হয়তো অনেক ধরনের আমাকে কমেন্টস করছেন, কমেন্টস নিয়ে কথা বলতে চাই না। তবে দেখেন প্রমাণটা তো পেয়েছেন যে বাংলাদেশের মানুষ কখনো চেঞ্জ হবে না, বাংলাদেশের মানুষ কখনো চেঞ্জ হবার নয়। বাংলাদেশের মানুষ কতটা ভয়ঙ্কর, বাংলাদেশের মানুষ কতটা স্বার্থপর, বাংলাদেশের মানুষ কতটা হিংস্র প্রাণী। আমিও বাংলাদেশি, আমরা আসলে কখনোই চেঞ্জ হব না, আমরা কখনোই এই হিংস্র কালচার থেকে বের হয়ে আসতে পারবো না। বাংলাদেশে ভালো মানুষ আছে, কিন্তু সেই ভালো মানুষকে ভালো থাকতে দেব না আমাদের মতন কিছু হিংস্র প্রাণী আমরা যারা, আমি তাদেরকে প্রাণী বলবো, হিংস্র মানুষ আছি যারা, তারা কখনোই তাকে ভালো হতে দেব না এবং ভালো কিছু করুক সেটাও আমরা চাবো না। প্রমাণটা পেয়েছেন ফেসবুক খুললে, ইউটিউব খুললে এবং খবরের চ্যানেল দেখলে আপনারা অবশ্য প্রমাণটা পেয়েছেন। এরকম অনেক কিছু আছে আক্ষেপালা কথাবার্তা, যেগুলো আমরা আসলে আপনাদের মাঝে শেয়ার করতে পারি না আর কখনোই পারবো না। আগে এই দেশ স্বাধীন ছিল, অনেক মানুষ মা বোনের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছিল। একই অবস্থাতে অন্যরকমভাবে এবারও স্বাধীন হয়েছে, কিন্তু আসলে কি আমরা স্বাধীন? আসলে কি আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি? ছোট্ট একটা কথা বলি, দেখেন আমি দুধকুশি রান্না করতেছি, যেটাকে আপনারা চিচিঙ্গা বলেন। এই দেখেন আমরা দুধকুশি বলি, বেশিরভাগ কুশি বলা হয়। এভাবে আমি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে। এবার আমি বলি যে আমরা কি আসলে স্বাধীন? এই যে দেখেন ইউটিউবে আমরা কি আমাদের মেয়েদের লাইফ সম্মান দিয়ে সব কথা তুলে ধরতে পারি? সত্য যা কথা আমাদের লাইফে যা ঘটে এগুলাকে আমরা সব তুলে ধরতে পারি? পারি না। আমরা কখনোই স্বাধীন হব না, কখনোই না। মেয়েরা কখনোই স্বাধীন হয় না। যে কোনো কান্ট্রিতে আপনি যান না কেন, বাঙালি মেয়েরা কখনোই স্বাধীন হবে না, হবার নয়। এই কালচার কখনোই পরিবর্তন হবে না। আমি এগুলো আমার নিজের আক্ষেপ থেকে বললাম, কারণ আমার বাবা মা ছাড়া আমি আমার এই বয়সে পৃথিবীতে যেসব মানুষ দেখেছি, এই দেখেন আমি এই চিংড়িগুলা ফ্রিজে রাখবো, আর ফাইনাল লুকটা, আমার রান্না বাড়ার ফাইনাল লুকটা এখানে দেখা যাবে। চিংড়ি মাছটা ফ্রিজার করছি, সেটা একটু আপনাদেরকে দেখাই দিলাম। কিছু পানি ভাত আছে, এটা গরম ভাত, এই যে পানি ভাত। তারপরে বলি আসল কথা, এই যে চিচিঙ্গা মানে দুধকুশি আমি কিভাবে রান্না করছি দেখলেন, এগুলো তো দেখছেন এই ভিডিওতে। আসল কথা হলো কি যে আমরা কখনোই স্বাধীন না, কখনোই আমরা এই হিংস্র প্রাণী কালচার থেকে বেরোয় আসতে পারবো না। আমাদের লাইফে যাই ঘটুক যাই হোক, আমরা কখনোই স্বাধীনভাবে কারোর সাথে শেয়ার করতে পারবো না। এই দেখেন আজকে আমি যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, এই কথাগুলা হয়তো কালকে কেউ কমেন্টসে আমাকে বলবে তুমি এভাবে বলছো কেন, তুমি এভাবে বলতে পারো না, বা তোমাকে এগুলা মানায় না, অনেক ধরনের কমেন্টস বা অনেক ধরনের সামনাসামনি কথা আমাকে বলবো অনেকেই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে।